বিশ্ব রাজনীতিতে 2024 সালে প্রবাহিত হচ্ছে একটি নতুন এবং জটিল পথে। ইউক্রেন যুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া নিজেদের ক্ষমতা বিস্তার করতে অনেক বেশি আগ্রহী হয়েছে এবং তাদের নিজস্ব জোটগুলি শক্তিশালী করার চেষ্টা করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে ইউক্রেন সংকটের পরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি এবং রাশিয়ার প্রচেষ্টা বিশ্বে নতুন ভূ রাজনীতির বাস্তবতা তৈরি করেছে। তাছাড়া রাশিয়া চীনের সম্পর্কে এর মধ্যে কী নতুন পরিবর্তন এসেছে এবং প্রভাব পশ্চিমা দেশগুলির উপর কী পড়তে পারে তা নিয়ে আমরা আলোচনা করব। ইউক্রেন যুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ধরনের কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপ নিয়েছে। 2022 সালে ইউক্রেনের উপর রাশিয়া আক্রমণ শুরু হওয়ার পর ইউরোপীয় দেশগুলির মধ্যে ন্যাটো জোটের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো সদস্যরা ইউক্রেনকে সমর্থন দিতে শুরু করে, যদিও রাশিয়া এই পদক্ষেপকে নিজের জন্য একটি বিপদ হিসাবে দেখছিল। বিশেষভাবে আমেরিকা ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদান করেছে, যার মধ্যে অস্ত্র, ট্রেনিং এবং অর্থনৈতিক সহায়তা অন্তর্ভুক্ত। এই পদক্ষেপের ফলে রাশিয়া এবং পশ্চিমা দেশগুলির মধ্যে আরও কূটনৈতিক সংকট তৈরি করেছে। তবে আমেরিকা নিশ্চিত করেছে যে ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করা হবে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিতে পূর্ব ইউরোপের বৃদ্ধি পেয়েছে। পোল্যান্ড, বাল্টিক সাগরগুলো এবং রোমানিয়া যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করে রাশিয়ার প্রতি সামরিক অবস্থান গড়ে তুলেছে। আমেরিকার এই পদক্ষেপকে রাশিয়া সতর্ক করেছে, কিন্তু নতুন এক শীতল যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করেছে। রাশিয়ার জন্য ইউক্রেন সংকট এবং প্রাক্তন সোভিয়েত প্রভাবশালী অঞ্চলগুলি পুনরায় প্রভাব বিস্তার করা এক বড় সুযোগ হয়ে দাঁড়িয়েছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া যে অঞ্চলগুলি প্রভাব খাটাতে সক্ষম ছিল, সেগুলিতে সে আবার নিজেদের আধিপত্য স্থাপন করতে চাইছে। বিশেষত মলডোভা, বেলারুশ, আর্মেনিয়া এবং কিরগিজস্তানের মতো দেশগুলি রাশিয়ার রাজনৈতিক ও সামরিক প্রভাব শক্তিশালী করতে চেষ্টা করেছে। 2023 সালে রাশিয়া আর্মেনিয়ার কাছাকাছি টেনে নেয় এবং সিএসটিও মাধ্যমে সামরিক সহযোগিতা বৃদ্ধি করেছে। এছাড়া বেলারুশের সাথে আরও সম্পর্ক দৃঢ় করেছে, যেখানে রাশিয়ার সামরিক ঘাঁটিও রয়েছে। তবে রাশিয়ার এইসব উদ্যোগ সবসময় সফল হয় না। কিরগিজস্তান এবং কাজাকিস্তানের একাধিক বিক্ষোভের মাধ্যমে জনগণ রাশিয়ার আধিপত্যের বিরুদ্ধে অবস্থান করেছে। রাশিয়ার এই উদ্যোগ পশ্চিমা শক্তি, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাশিয়া এবং চীনের সম্পর্ক 2024 সালে একটি নতুন মোড় নিয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া একক সামরিক ব্যর্থতা এবং পশ্চিমী নিষেধাজ্ঞার পর চীন ও রাশিয়ার জন্য এক গুরুত্বপূর্ণ এবং কৌশলগত অংশীদার হয়ে উঠেছে। দুদেশের মধ্যে বাণিজ্য, শক্তির উৎস এবং সামরিক সহযোগিতা বাড়ানো হচ্ছে। চীন রাশিয়া অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং রাশিয়া চীনের শক্তির চাহিদা পূরণ এবং জন্য তেল এবং গ্যাস সরবরাহ করে চলেছে। তবে এই সম্পর্কের মধ্যে একটি নতুন দিকও রয়েছে এবং সেটা হচ্ছে সামরিক সহযোগিতা। দুদেশের মধ্যে যৌথ সামরিক মহড়া এবং নিরাপত্তা সংক্রান্ত আলোচনা বৃদ্ধি করেছে। তবে রাশিয়া ও চীনের সম্পর্কের মধ্যে কিছুটা চ্যালেঞ্জও রয়েছে। চীন ও রাশিয়ার তুলনায় অনেক বেশি শক্তিশালী অর্থনৈতিকভাবে এবং বিশ্বব্যাপী একে অপরের নির্ভরশীলতা বাড়াতে হবে। যদিও চীন রাশিয়াকে একতরফা চাপ দিতে শুরু করে, তবে এই সম্পর্কের মধ্যে টানাপোড়েন হতে শুরু করে। রাশিয়া এবং চীনের সম্পর্কে গাঢ়তা পশ্চিম দেশগুলির জন্য গুরুতর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুই শক্তিশালী দেশ যখন একত্রিত হয়ে সামরিক ও বাণিজ্যিক সহযোগিতা বাড়ায়, তখন পশ্চিমা দেশগুলি কূটনৈতিক এবং সামরিক চ্যালেঞ্জ বাড়তে থাকে। বিশেষত ইউরোপ এবং আমেরিকার রাশিয়া চীন জোটকে মোকাবিলা করতে আরও জোরালো পদক্ষেপ নিয়েছে। ন্যাটো নিজেদের সামরিক শক্তি বাড়াবার পাশাপাশি পশ্চিমা দেশগুলির রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধও চালাচ্ছে। তবে এই সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি করা সহজ নয়, কারণ চীন এবং রাশিয়ার শক্তির ভারসাম্য গড়ে তোলা খুবই কঠিন।
শেষে 2024 সালে বিশ্ব রাজনীতি একটি জটিল চরিত্র বুঝতে হলে আমাদের বুঝতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুইটি নিজেদের বৈশ্বিক প্রভাব বিস্তার করতে নানা কৌশল অবলম্বন করেছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে দিয়ে তারা প্রভাব পুনঃস্থাপন করার চেষ্টা করছে। সেখানে যুক্তরাষ্ট্র এবং তার সহযোগীরা ইউক্রেনকে সমর্থন দিয়ে ন্যাটো জোটকে শক্তিশালী করেছে। এদিকে রাশিয়া ও চীনের সম্পর্ক যতই ঘনিষ্ঠ হচ্ছে, ততই পশ্চিমা দেশগুলির কূটনৈতিক আরও চ্যালেঞ্জের মুখে পড়েছে। এখন দেখা যাক ভবিষ্যতে এই সংঘাত সহযোগিতার কীভাবে নতুন ভূ-রাজনৈতিক বাস্তবতা তৈরি করে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মতামত নিজে লিখতে ভুলবেন না। Thank you.